হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আবার চলে আসলাম এমএস টিভির পক্ষ থেকে, আমি মেহেদি, বিনোদন ভাইয়ের অস্থিরমূলক একটি বিনোদন ভিডিও নিয়ে। লঞ্চের ধাক্কায় বাঘ কাইতেই পড়ে গেছে। তাহলে দেরি না করে আমরা ভিডিওটা দেখে আসি।
লঞ্চের ধাক্কা কেমন লাগছে? ও রংপুরিয়া, কি কয় খুলনাইয়া, লঞ্চের ধাক্কা কেমন লাগছে? ওলো বারা, লঞ্চের ধাক্কা কেমন লাগছে? ও খুলনাইয়া, লঞ্চের ধাক্কা কেমন লাগছে? কীর্তন খোলা দিয়া চাইরতলা লঞ্চ ছাড়িয়া নদীর দিয়ে যাওয়া ধরছে। আমাগো লঞ্চের ধাক্কায় খুলনা পানিতে ঢেউতে তলাইয়া সুন্দরবনের বাঘ, বান্দর, ভাল্লুক, ইন্দুর, হরিণ যে আনলে বেবাক বঙ্গোপসাগরে পড়িয়ে গেছে। বান্দর যে কয়টা আনলে কোনো মতে বাইয়ে সেই গাছের মাথায় গেছে। লঞ্চের ধাক্কার চোটে ঢেউতে বান্দর ছাড়া যত পশু পাখি সুন্দরবনে ছিল সব ভাইসা বঙ্গোপসাগর চলে গেছে। হারতে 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 আমরা জিততে গেছি। শুরুতে 3 বলে আমাকে দুইটা উইকেট যাওয়ার পর এবং তারপরেও আমাদের এই ব্যাটিং বিপর্যস্ত দেখিয়া অনেক মানুষ, রংপুরিয়ারা, খুলনাইয়ারা আমাকে বরিশালের নিয়ে তারা লঞ্চ ডুববে গেছে, বিভিন্ন ধরনের পোস্ট করছে এবং ক্যাপশন রেডি করছে। কিন্তু তাদের মুখে চুনকালি মাইকিয়া, তাদের প্রতি এক বালতি সমবেদনা দেখাইয়া বরিশালের কীর্তনখোলা নদীর দিয়া ট্রফি কিন্তু লোডিং হয়ে গেছে। কারণ খুলনারে ঠগাইয়া, খুলনার বাঘের বিচিতে টোক্কা দিয়া বরিশাল জিততে গেছে। খুলনার বনে ঢুকিয়া আমাগো রিশাদ হোসেন, আমাগো মাহমুদুল্লাহ বাঘের বিচিতে টোক্কা দিয়েছে। নাইম শেখ আর নাজমুল হাসান শান্ত ভাই ভাই, নাইম শেখ আর নাজমুল হাসান শান্ত ভাই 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 ভাই, দুনোটা এক ক্লাসের, এক ঘরের, এক বান্ধব। শেষের দিক দিয়ে নাইম শেখ পিডাইলেও কাজ হয় নাই। শুরুর দিক দিয়ে তার যে স্লো ইনিংস, সেই স্লো ইনিংসের কারণে আজকে খুলনা বিপদে পড়ছে। আমি সেদিকে যাইতে চাই না। রংপুরিয়ারা মনে হয় যে আল্লাহর দ্বারে আজকে দোয়া পাঠাইছে ৫,৫০০ কোটি, যে আল্লাহ বরিশালের ঠগাই দাও, কারণ হেরা তো বরিশালের চোখে দেখতে পারে না। কিন্তু তোমাদেরকে বলতে চাই, বরিশালের লঞ্চ ডোবার জন্য তৈরি হয় না। বরিশালের লঞ্চ চালায় বরিশালেরা, বরিশালের লঞ্চ বানায় বরিশালেরা, বরিশাল লঞ্চে চড়েও বরিশালেরা। বরিশালের লঞ্চ যদি কুয়াশায় বাজে, বরিশালের লঞ্চ যদি চরে ওঠে, হ্যান দিয়ে নামায়ও বরিশালেরা। আবার সেই বরিশালেরা চালাইয়েই সকালবেলা টাইম মতো সদরঘাটে যায়। অতএব তোমাদেরকে জানাই দিতে চাই, বরিশাল যদি সাময়িকভাবে চরে বাজে বা কুয়াশায় আটকা পড়ে, তোমরা কেউ লঞ্চ ডুবে গেছে, লঞ্চ ভাঙ্গে গেছে, এ ধরনের পোস্ট রেডি করবা না। কারণ তোমাকে আগে জানতে হইবে, বরিশাল চরে বাজুক লঞ্চ আর কুয়াশায় বাজুক, সকালবেলা ঠিকই সদরঘাট যায়। অতএব এই বিপিএলে যে কয়বার বিপদে পড়ুক, যতবার ঠগুক, সকাল হইলে টাইম মতো বিপিএল এর ফাইনালে যাইয়া ট্রফি গুয়া কিন্তু সই মারিয়া লইয়াইবে। সেখানে আর তোমাকে দোয়ায়, হগুনের দোয়ায় গরু মরবে না।
বরিশাল বাঘের মতো জিতবে এবং বাঘের মতো ট্রফি নিয়ে আইবে। যারা যারা দোয়া করছেন, এই যে রংপুরিয়াগুলোকে আমাকে একটা জোবা আছে, এই জোবা সম্পর্কে সবাইরে জানাই রাখতে চাই এবং স্পষ্ট ভাষায় বলিয়ে দিতে চাই, এই যে আজকে যে টোক্কাটা দিছি বাঘের বিসি বরাবর, ওলো বাড়া বাড়া বরাবর যে টোক্কাটা দিয়ে বরিশাল জিতছে, তোমাদের দোয়া, তোমাদের অভিশাপ কোনো কিছু কাজে লাগে নাই। আমাগো বরিশাল লেগো ভালোবাসার কাছে তোমাগো বরদোয়া অভিশাপ সব মাটি হয়ে গেছে। অতএব বিপিএল সেরা বরিশাল, ক্রিকেটের সেরা বরিশাল, সেরা বিভাগের সেরা দল মোগো ফরচুন বরিশাল। এইটা চ্যাম্পিয়ন দল, এইটা ভালোবাসার দল, বলে সেরা ব্যাটে সেরা দেশ সেরা কোন দল? ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল। বরিশালের সব থেকে খারাপ সময়ও যদি একজন ফ্যান থাকে, হেড হইল বিনোদন ভাই। সাবাস বরিশাল, শুভকামনা বরিশাল। ট্রফিটা নিয়ে রংপুরে দেখাই দেবা যে বরিশাল লেগো লেভেল কি রকম লেভেল।
তো বন্ধুরা, ভিডিওটা আসলে আমার অনেক ভালো লাগছে, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। আর তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখলা অবশ্যই কমেন্টস করে জানাবা, যদি ভালো লাগে লাইক কমেন্টস শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করো।